পিকআপ শ্রমিক ইউনিয়ন।
ওখানে গন্ডগোল হওয়ার পরে কামাল ভাষা লোকের সাথে গন্ডগোল হওয়ার পরে ওরা ধরে নিয়ে এসে পুলিশ ধরে নিয়ে এসে থানায় গেলাম। ওসি সাহেব বলে কেন আসছেন? স্যার এটা আমার স্টাফ। আপনার প্রমাণ? আমার কথা কি বোঝেন? উনি কি বলছে? আপনি প্রমাণ, আমাকে প্রমাণ দেন। ও যে আপনার শ্রমিক, কিসের শ্রমিক ও আপনি? আমার প্রমাণ দেন, আমি ওকে ছাড়ি দিব। বলে আইসি কেন বাইরে? উনি বলতে বাধ্য। কেন বাধ্য? আমার তো শ্রমিকের কোনো কার্ড নাই। আমার শ্রমিকের কার্ডের দরকার। কার্ড করতে গেলে কি করতে হবে? সবাই মিলে ভজনে বসেন, বসে একসাথে বুকে বুক মিলিয়ে হাতে হাত মিলিয়ে সকল শ্রমিকের অধিকার ফিরে দেওয়ার জন্য যে নেতৃত্ব দেন welcome. শ্রমিক যাকে ভালোবাসে তাকে দিবে, নাকি আমি দিতে পারবো? এই আমি একটা ভোট দিব, কি নেতা হবে? কে দিবে? শ্রমিকে দিবে, যাকে দে সে নেতা হবে, নাকি বাইরে কিছু আছে? এখন আমরা চাই আপনারা যারা শ্রমিক আছেন, আজকের কথাটা কিন্তু আমার বিপক্ষে যাবে। আমি আজকে যে কথাটা বলবো এটা আমার বিপক্ষের কথা, কারণ আমার পাঁচটা গাড়ি আছে তো, শ্রমিকের দশ টাকা বেতন পাইলে আমাদের যাবে না কি? যাবে কিনা? তো পাঁচটা গাড়িতে আমার দশ জন, দশ জনের তোমার কথা একশো টাকা এক হাজার টাকা, দুইশো করে দিলে দুই হাজার টাকা, ক্ষতি টাকা। আমার কথাটা বলে ক্ষতিকার আমার, আমি তারপরও মানে নিতে বাধ্য। একটা কারণে বাধ্য, আমি শ্রমিক। আমি দিন মজুর ছিলাম, আমি সোজা বুঝি, আমি দিন মজুর ছিলাম, এরাও সবাই দিন মজুর আমার মতো। আমি যেটা, এরা সবাই আমার মতো সেটা। আমি ওদের পাশে ওই মর্মে দাঁড়িয়ে চাই, ওদের অধিকারের জন্য যা কিছু লাগে আমি আমার পক্ষে থেকে, আমার মুরব্বীদের পক্ষে থেকে, আমার অঙ্গ সংগঠন, আমার বন্ধু বান্ধবের পক্ষে থেকে সবার নিয়ে, আমার রাজনীতি প্রেক্ষাপটে যারা আসছে তাদেরকে নিয়ে হয়তোবা সবাইকে আলোচনা করিয়া দেওয়ার চেষ্টা করব। কিন্তু মূল বিষয়টা হলো, আমি শ্রমিক ভাইদেরকে বলবো, ভাই তুমি এখন আসো, কখন বাদে আমি তোমার বললাম যে তুমি কে চিনি না। আমি বলবো কাজ করার জন্য যারা নেতৃবৃন্দ এখন দায়িত্ব নিছে, সবাই সবার পক্ষে থেকে শ্রমিকদের কাজটা করার জন্য আমি বলবো যে সবাই আগ্রহী হয়ে শ্রমিকেরা আগে কাজ করেন, আগে কাজ করেন, পরে ভোট। ভোটের সিদ্ধান্ত হবে শ্রমিকরা কি পাবে, কি লয়ে দিবেন মালিক থেকে, মালিক থেকে কি দাবি করবেন। কিন্তু আমরা যারা বলছেন মালিকের প্রয়োজন নাই, কিন্তু এই শ্রমিক নেতৃত্ব দিতে পারবেন। আমার কথা, মালিকের প্রয়োজন নাই তো শ্রমিক নেতৃত্ব দিতে পারবেন না। পৃথিবীর এমন কোন শ্রমিক নেতা নাই তার ব্যক্তিগত পকেটে থেকে শ্রমিকের বাইক নিয়ে দিয়েছে।
মালিক থেকে নিতেছে। আমি বলবো, আপনারা, আমার মুরব্বীরা বলছে, আমার নেতারা বলছে, আমার শ্রদ্ধেয় অনেক মুরব্বী আছে ওনারা বলছে, আমি বলবো আপনাদেরকে, আপনারা সবাই মিলে আগে কার্ডের চিন্তা করেন, এরপরে বোর্ডের চিন্তা করবেন, এরপরে পাওনা দাবি চিন্তা করবেন। যদি আপনাকে কিছু নিতে হয়, কিছু যদি নিতে হয়, কিছু তৈয়ার করতে হবে, বোঝেন? মালিক থেকে ছাড়া আপনি কার থেকে নিতে পারেন। যদি কিছু নিতে হয়, কিছু আগে তৈয়ার করেন, তৈয়ার করার পরে একজনের কাছে দাবি। আগে কি আমরা কি নিয়ে আজকে আলোচনা করছি? শ্রমিকদের ন্যায্য দাবি দিতে হবে, দিতে হবে। কি কার থেকে দিবেন? মালিক থেকে তো নিবেন। তো যদি বলেন যে মালিক লাগবে না, নিবেন কার থেকে? আমরা এই লোকটা চাই, তাই আমরা দেবেন। এই মধ্যে কে আছেন দেন শ্রমিকের জন্য, একজন শ্রমিকের জন্য টাকা দেন। মালিক থেকে নিতে, মালিকদেরকে যার যার জায়গা তার তাকে সম্মান করা শিখেন, ভালোবাসা দেওয়া শিখেন, তারপরে নেওয়া শিখেন।
আমি আমি ওনার ওনাদের সাথে গিয়ে ব্যানারে টানাতাম মাত্র। অনেকবার আপনারা দেখেছেন, আপনারা এই নিজের হেনম নিজেরা নষ্ট করবেন, হঠাৎ করে পাঁচজনে গিয়ে একটা কমিটি নিয়ে ঘোষণা দিয়ে এটা করবেন না। শ্রমিকদের স্বার্থে, স্বার্থের বাইরে শ্রমিকদেরকে ভাগ করার চেষ্টা যারা করবে, বুঝতে হবে ওরা রাজনৈতিকভাবে নিঃস্ব হয়ে গেছে, তাই শ্রমিকদেরকে ভাগ করতে চায়। রামগতিতে শ্রমিক আন্দোলনের যারা পুরোধা, এখানে মনির মনির মিয়া নাই, মনির খন্দকার নাই, জসিম ভাই নাই, জসিম ভাই আছেন, তার একটা সেট আছে। রামগতিতে শ্রমিকদের জন্য অনেক কিছু করেছে। এই জসিম ব্যক্তি জসিম না, শ্রমিকদের জন্য একটা প্রতিষ্ঠান। এই জসিম, এই জসিম এবং তার যারা শ্রমিক নেতৃত্ব দীর্ঘ সময় করেছে, আমি আমি বলছি আমার সকল সংগঠন তোমাদের পাশে থাকবে।